বন্ধুরা, শান্তি চাইলে মুখ্যমন্ত্রীর আশীর্বাদ লাগে, আর হিন্দু হলে পাথর লাগে। তোমার গাড়িতে যদি গৈরিক পতাকা রাখো, গৈরিক পতাকা রাখলেই পার্ক সার্কাসে তোমার রক্ত ঝরবে। এটাই কি তাহলে মমতার মা মাটি মানুষের সরকার, নাকি মুসলিম মদত মাফিয়া রাজনীতি? তাহলে এইবার শুনুন, আমি দীপক সূত্রধর, Tomar Dipak. চটি চাটতে আসিনি, কারো দালালিও করবো না, সত্য বলবো, তোমার জন্য বলবো। পার্ক সার্কাস এই নাম শুনলেই এখন হিন্দুদের গায়ে কাটা দেয়। এই শহরের বুকে, এই রাজ্যের রাজনীতিতে গাড়িতে গৈরিক পতাকা রাখার অপরাধে পাথর ছুঁড়ে হামলা হলো।
এটা আমাদের গাড়ি, আমরা চার পাঁচটা গাড়ি মিলে পার্ক সার্কাস সেভেন পয়েন্ট থেকে নিউ নিউটাউন যাচ্ছিলাম। পার্ক সার্কাস সিগন্যালে, একদম মেন সিগন্যালে আমাদেরকে ওখানে ইট থেকে মেরেছে, পুরো গাড়িটা ভাঙচুর করেছে আমাদের। এই দেখুন, পুরো গাড়িটা ভাঙচুর করেছে। কেন কেন কি আমরা এই হনুমানজির ঝন্ডাটা বাইরে করেছিলাম, ব্যাস। গাড়ি নাম্বারটা আমি নিয়ে নিয়েছি, কিন্তু একটাও পুলিশদের সামনে আমাদেরকে মেরেছে, কোনো ট্রাফিক গার্ড কিছু করিনি, কোনো ট্রাফিক গার্ডটা কিছু করিনি। আমাদের সঙ্গে পাঁচ ছটা গাড়ি ছিল, সবার ভাঙচুর করেছে এরা। দেখুন।
হ্যাঁ বন্ধুরা, দুই হাজার পঁচিশ সালের রামনবমীতে হিন্দুরা আক্রান্ত হলো, আর মুখ্যমন্ত্রীর পুলিশ, ওরা কি পাহারাদার নাকি দিদির পদলেহি কুকুর? দাঁড়িয়ে দাঁড়িয়ে সবটা দেখছে। গাড়ি ভাঙ্গা হলো, কাঁচ চুরমার করা হলো, লাঠি দিয়ে পেটানো হলো। পুলিশ যেন চোখ বন্ধ করে রচনা ব্যানার্জির নাচ দেখছিল আর হুকুমের অপেক্ষায় ছিল। দিদি বললেই ধরবে, না বললে কিছুই না। এটাই কি আইন শৃঙ্খলা বন্ধুরা? এটাই কি আইন শৃঙ্খলা নাকি তোষণের থানা? আজ পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী রাজ্যের মানুষকে বোকা বানানোর জন্য নিজের মুখে বলছেন আমি হিন্দুদের রক্ষা করি। আচ্ছা দিদি, পার্ক সার্কাসে হিন্দুদের মাথা ফাটছে আর আপনি ফুলের তোড়া নিয়ে কার বিয়েতে যাচ্ছেন? আপনার পুলিশ কি হিন্দুদের রক্ষা করতে গেছে নাকি শান্তি বাহিনীর জুতো পালিশ করতে? হ্যাঁ, শান্তি বাহিনী, এই নতুন প্রজাতির, পশ্চিমবঙ্গে এই নতুন প্রজাতির জন্ম দিদি দিয়েছেন, যারা ধর্মের নামে হিন্দুদের মারবে আর বলবে আমরা তো সংখ্যালঘু, আমাদের কিছু বলা যাবে না। বাহ বাহ দিদি বাহ, কি চমৎকার ভোট ব্যাংক।
এটা দলের শাসন নয়, এটা ভয় শাসন। দিদি, হিন্দুরা গর্জে উঠলেই আপনি ভয়ে কাঁপেন, তাই তো পুলিশ দিয়ে গলা টিপে ধরতে চান প্রতিবাদের ভাষা। কিন্তু এইবার এইবার হিন্দুরা থামবে না, থামবে না দিদি, থামবে না। কলকাতার বুকেও কলকাতার বুকেও এবার বর্জগর্জন উঠেছে। রাম আমাদের প্রাণ, রামনবমী আমাদের অধিকার। আর এই অধিকার যদি পার্ক সার্কাসে খণ্ডিত হয়, তাহলে আগামী বছর ওই একই জায়গা থেকে শুরু হবে ইতিহাস। আমরা হিন্দুরা আজকে কথা দিচ্ছি, দুই হাজার ছাব্বিশ সালে পশ্চিমবঙ্গে সরকার বদলাবে, আমরা হিন্দুরা বদলিয়ে দেব। আর দুই হাজার ছাব্বিশ দুই হাজার ছাব্বিশ এর আগেই বদলাবে রাজনীতির ভাষা। যে পুলিশ আজ মেরুদণ্ডহীন হয়ে দাঁড়িয়ে আছে, ওদের দিয়েই আগামী বছর পুষ্পবর্ষণ করানো হবে। এই কথা দিলাম আমি দীপক সূত্রধর আর এই রাজ্যের হিন্দুরা, কথা দিলাম। আর হ্যাঁ, এবার আর চটি চাটা চলবে না, বদল আসছে, বদল হবে। আর তোমরা যারা এই রাজ্যের বুদ্ধিজীবীগুলো সব সময় বলো ধর্ম নিয়ে রাজনীতি করো না, ধর্ম নিয়ে রাজনীতি করা যাবে না, তাদের বলি, যখন মন্দিরের তালা ঝোলে তখন তোমাদের মুখে কুলুপ কেন? যখন রামনবমীতে রক্ত ঝরে তখন মানবতা কোথায় থাকে? এবার আর প্রশ্ন নয়, এবার জবাব দিতে হবে। এবার প্রতিবাদ নয়, এবার প্রতিজ্ঞা। দুই হাজার ছাব্বিশ এই বাংলা আবার জাগবে। তখন মমতা ব্যানার্জি আপনার শান্তি বাহিনী কোথায় লুকাবে তা ভেবে রাখুন। আমি দীপক, Tomar Dipak, চটি চাটতে আসিনি, দালালিও করবো না, সত্য বলবো, তোমার জন্য বলবো। আর আপনারা এই অন্যায়ের বিরুদ্ধে লড়াই করতে, প্রতিবাদ করতে ভিডিওটা শেয়ার করুন, আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানান। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। নমস্কার।